Everyone, good morning, কেমন আছো? এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। আজকে খুব সিম্পল রান্না হচ্ছে বলতে নিরামিষ। কাল হলো মনসা পুজো, তার জন্য বাজারঘাট করতে হবে। আর আগের দিন আমরা সবাই নিরামিষ খাই, তার জন্য একদম সিম্পল আর শর্টকাটের রান্না, পটল ভাজা, বেগুন ভাজা, আমার মটর ডাল আর ভেন্ডির ভাজা বা তরকারি হতে পারে। মটর ডাল কড়াইতে করতে তো অনেক সময় লাগে, তার জন্য প্রেশার কুকার। আর তাও আজকে আবার অনেক তাড়া আছে, পুজোর বাজার করতে হবে, তারপরে প্লাস বাড়িরও অনেক বাজার করতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে শর্টকাটেই রান্না সেরে ফেললাম। একটু ঘ্যাটকল বেটেছিলাম, তার জন্য সামনে একটা মামিকে ঘ্যাটকলটা দিতে যাচ্ছিলাম। তারপরে একটু রেডি হয়ে যাব বাজারে। মায়ে বেরিয়েছিলাম, আমার সবজি পাতি অনেক কিছু কেনার ছিল আর পুজোর বাজারও করা ছিল, তার জন্য মাকে বললাম তুমি পুজোর বাজারটা নিয়ে বাড়ি চলো, তুমি আমার সাথে বাজারে চলো, একবারে কিনে টিনে দেবো, তুমি সোজা চলে আসবে। তারপরে প্রথমে আমি এটিএম থেকে টাকা টাকা তুললাম, তুলে তারপরেই বাজারটা সারবো। ওয়েদারটা ভালো আছে আর মনসা পুজো কালকে, দেখো বাজারে অনেকটা ভিড় লেগে গেছে, ফলে তো যা ছোঁয়াই যাচ্ছে না, আগুন লাগা দাম। আর প্রচুর মনসা ঠাকুর এসছে, এখনও তেমনভাবে বসেনি, সন্ধ্যার দিকে আরও সুন্দর লাগে, এত সুন্দর লাগে না, চারিপাশে শুধু ঠাকুর আর ঠাকুর থাকে, সুন্দর লাগছে না এই অষ্টনাগ মূর্তিগুলো, আরও মনসারও মূর্তি আছে। আমাদের বাড়িতে এমনি ঘটের পুজো হয়, মূর্তির পুজো হয় না। আমার মামা বাড়িতেও তাই ঘট পুজো হয়, মূর্তির পুজো হয় না, অনেকের বংশে থাকে, ওইভাবেই চলে আসছে। তা মা এখান থেকে সরা নিল আর আমি এখান থেকে নিতে এসেছিলাম, মাকে বাড়ি পাঠিয়ে দিলাম। এখান থেকে এক মানে আড়াই কিলো আটা নিলাম আর পাঁচশো মতো ময়দা নিয়ে এবার আমি সোজা চলে আসলাম বাড়ি। বাড়ি এসেছি, আবার একটু বেরোবো বলতে একটু রিলায়েন্স স্মার্ট পয়েন্টে যাবো, কিছু নেওয়ার আছে। ডানা কাটা পরীর মতো না, এক মিনিট বাড়ি থেকে এক মিনিটের মধ্যেই এখানে ওখানে চলে যায়। সব সময় না সত্যি বিশ্বাস করো খেয়াল থাকে না video করার, মানে অনেকটা চাপের মধ্যে পড়ে যাই, তখন আর খেয়াল থাকে না। এখানে থেকে নিতে এসেছিলাম আমি একটা দুধের প্যাকেট নিতে এসেছিলাম, আর একটা ছোটো চিজ চিজগুলো হয় না ছোটো ছোটো, ওইগুলো নিতে এসেছিলাম, কিন্তু কিছুই পেলাম না। লাস্টে ওখান থেকে ফল নিয়ে বলতে নিয়েছিলাম, কি বলে কি আনারস, আনারস নিয়েছিলাম আর কটা আলু সে আলু নিয়ে গেছিলাম। দুধটা আনা, কালকে একটা রেসিপি তৈরি করব, মানে মিষ্টি তৈরি করব রান্নার চ্যানেলের জন্য, তার জন্য দুধ আনা। আর এটা কিন্তু রাতের বেলা, মানে আমার না video গুলো সব মানে উড়ে উড়ে বেড়াচ্ছে। এটা রাতের বেলা, রাতের বেলায় অল্প কটা ভাত ছিল, কী করবো কী করবো, রুটি করতে ইচ্ছা করছিলো না, তার জন্য এর মধ্যে সমস্ত রকমের সবজি দিয়ে বেশ একটা গোলা রুটি করলাম। তো আজকের আমার দিনটা এইভাবেই গেল। নতুন একটি ব্লগ নিয়ে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।